শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো আছি বলতে আমার বাতের ব্যথা এতই বেড়েছে, আমি মানে কি বলবো, খুবই কষ্ট হচ্ছে আমার। আর তোমাদের দাদা ভাইয়ের রান্না করে দিচ্ছি, একদমই পাচ্ছি না। যাই হোক, পায়ের পাতা মানে পা থেকে একদম হাত পর্যন্ত ভীষণভাবে ব্যথা, আর হাতের আঙুলগুলোও ফুলেছে। আর ভিডিওটা তো আমি এডিটিং করতে পারিনি, আগের দিন করেছি, পরের দিন যে ছাড়বো সেটাও আমি পারিনি। আর আমি এই ভিডিওটা ছাড়ছি বুধবার, বুধবার দিন। ভীষণভাবেই মানে কষ্ট, মানে ঠান্ডাও প্রচণ্ড লেগেছে, আর হাতের পায়ের ব্যথাটাও বেড়েছে। আর তোমাদের দাদাভাইকে বলেছি একটু মাছ এনে দাও, মাছের ঝোল ভাত করে দিই, আর সবজি সবই রয়েছে। তা মাছ এনে দিয়েছে সকালেই। তা মাছ এখন পুরোটা করব না, তোমাদের দাদাভাইকে বললাম যে একটা এখন ভেজে দিই, আর আমি যে ডিউটিটা করি সেটাতে যেতে হবে, না তো চলবে কি করে, আমার তো বেরাতেই হবে। আর রান্নাঘরে নিয়ে চলে যাই, মাছটা ধোবো। তা মাছটা নিয়ে গেছিলাম রান্নাঘরে, তোমাদের দাদাভাই ছাড়িয়ে টাড়িয়ে ধুয়ে টুয়ে দিয়ে গেছে। আর একটা মাছ তোমাদের দাদাভাইকে শুধু ভেজে দিয়েছি, আর যে তরকারিটা দেখলাম পাঁচমিশালি করেছি, ওই তরকারিটা দিয়ে নিয়ে গেছে, আর মাছ ভাজা দিয়ে। তারপরে আমি ঘরে এসে শুয়েছিলাম, তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেল, আর আমার শরীর আর দিচ্ছে না, আর হাতটা তো এতইটাই ব্যথা, মানে পাচ্ছি না একদমই। আর শুয়েছিলাম, এখন উঠলাম, আর ডিউটিটায় যাব বলে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গোছানো হলে আমি নিজে রেডি হব, কাপড় জামাটা পরবো, পরে যাব। শরীরটা ভীষণভাবে খারাপ আমার, মানে পাচ্ছি না একদমই। বিছনাটা গুছিয়ে ঝেড়ে টেড়ে নেই, তারপর নিজে রেডি হব।
আর কম্বলটা দেখো রয়েছে, এখন কম্বল তো লাগে না গায়ে দিতে, হালকা পাতলা ওই যে কাঁথাটা ভাঁজ করলাম, আমার মা বানিয়ে দিয়েছে, অনেকগুলোই কাঁথা বানিয়ে দিয়েছে। আর ওই পাতলা পাতলা কাঁথাগুলোই গায়ে দিই, এখন বেশি মোটা তো গায়ে দেই না। আর আমার এই ব্যথা বেড়েছে বলে আমার গায়ে দিতে হচ্ছে, আর কাশিটাও হচ্ছে মাঝে মাঝে, ভীষণভাবে মানে ঠান্ডা লেগে গেছে, শরীর একদমই চলছে না। না চললেও তো করতে তো হবে ঘরের কাজ, বাইরে আছে, বাইরের কথা তো কেউ শুনবে না, বেরাতেই হবে। আর আমার তো এই কষ্টের কপাল। তাই দেখো কাজটা করে তো আমি এই যে মাছ ভেজে দিয়েছিলাম, হাতে দেখো ধুয়েছি তাও হাতে হলুদ লেগে রয়েছে। আর আঙুলগুলো দেখো কীরকমভাবে ফুলেছে। আর এটা তো যেদিন ভিডিও করেছি সেদিন, তার পরের দিনকে আরও ভীষণভাবে ফুলেছে। হাত আঙুলগুলো পুরো মানে বেঁকে গেছে, এই মধ্যিখানের আঙুলটা বেশি। তাই দেখো মাছের ঝোলটা করে আমি হয়ে গেছিলো, আর শর্ট ভিডিও ছিল সেটাও আমি দিতে গেছিলাম অন্ধ করে দিয়ে। ওদিকে শুধু দেখা দেখালাম মাছের ঝোল করে নিয়েছি। আর এই দেখো আস্তে আস্তে আমি সিঁড়িতে উঠছি, মানে পাচ্ছি না আর, তাও উঠে জামা কাপড়গুলো যেহেতু মেলা আছে ওইগুলো তুলতে যাচ্ছি, কে তুলবে, তোমাদের দাদাভাইও গেছে কাজে, আর ছেলে তো বেরিয়েছে, ও তো অটো চালায়। আর আমি আস্তে আস্তে উঠে জামা কাপড়গুলো তুলতে এসেছি। আর সেই যেদিকে জড়ো আর লোক আছে, আর এই যে ওড়নার হলুদ রঙের এদিকে মেলা আছে, জড়ো করা আছে এগুলো, আর ওই কোনারগুলো আমার ছিল, সেগুলো এই যে নিয়ে চলে যাচ্ছে। আর এগুলো আরও বাড়িতে লোক আছে, তাদের কাপড় জামা মেলা আছে। সিঁড়িটা ভাঙ মানে সিঁড়ি দিয়ে আমার উঠতে গেলে খুবই কষ্ট, আর নামতে গেলে নামতে কিন্তু কষ্ট হয় না, যেহেতু আমার পায়ে ব্যথা, যার জন্য কষ্টটা হচ্ছে। তুলে নিয়ে আমি ঘরে চলে আসলাম। আর এখন বাজে ওই আটটা হবে। আর তোমাদের দাদা ভাই এসে আমাকে গায়ের মালিশ করে দিচ্ছে, ব্যথাতেও যন্ত্রণায় কষ্ট পাচ্ছি দেখে।
কোনো একটা জায়গায় যদি আমার দেখা গেছে তখন বুঝতে পারবে জ্বালাটা কোথায় আছে।
আর এটা ঠাকুরের তেল, আমি গেছিলাম এক জায়গায়, সেখান থেকেই দিয়েছে। মা দুবেলা মালিশ করে দেয়। আর এখন কিন্তু রাত্রির বেলা গেছিলাম আমি ডিউটিটায়, সেই ডিউটি করে আসলাম কষ্ট করে। দেখো আরও ফুলে গেছে হাতটা।
আর ভীষণভাবে ব্যথা, কিছুই আমি ধরতে পারছি না, খুন্তি নাড়তে পারছি না। খুন্তি ধরতে গেলে হাত দিয়ে পড়ে যাচ্ছে, যে আমি খুন্তিটা ধরে যে আমি রান্না রান্না করব সেটাও আমি পারছি না। ভীষণভাবে কষ্ট হচ্ছে। আর এইভাবেই বাড়লে পরে আমার খুবই কষ্ট হয়। তো আমি তো বিছনা দিয়ে মানে কালকেরে আর উঠতে পারিনি। আমি তো এটা পরশু দিন করেছিলাম এই ভিডিওটা, ছাড়তে কালকে ছাড়ার কথা ছিল, ছাড়তে পারিনি, উঠতে পারিনি বিছনা দিয়ে। আর জ্বর জ্বরও ছিল গায়ে। আর আজকে বুধবার, আজকেই এডিটিং করে ভিডিওটাকে আমি আজকে ছাড়বো বলে কষ্ট করে করলাম ভিডিওটা এডিটিং।
এত ব্যথা আজকে বেড়েছে, কাল রাত থেকে খুব ব্যথা বেড়েছে, এত ব্যথা বেড়েছে মানে কিছু ধরতে পারছি না, কোনো কাজই করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। এই হাত দিয়ে তাও আমি ডিউটিটা করে আসলাম, ঘরেরও করেছি, কে করবে না তো। খুব কষ্ট হচ্ছে এই হাতটা নিয়ে। আর পাটাও ব্যথা হয়েছে, আর বাতের ব্যথা কখন বাড়ে কখন কমে, বা পুরোপুরি ব্যথা যায় না, ব্যথা থাকে কিন্তু ব্যথা অল্প থাকে, অসুবিধা হয় না। আর এত ব্যথা বেড়েছে সহ্য করতে পারছি না, খুব ব্যথা বেড়েছে। এই আঙুলটা দেখো যেন বেঁকে গেছে, মনে হচ্ছে যেন কে মুচকে দিয়েছে। তো খুব কষ্ট হচ্ছে। আর পায়ের পাতার মানে হাঁটুর কাছে গোড়ালিতে ব্যথা, পায়ের তলাতে ব্যথা, হাঁটতে পারছি না, এতটাই ব্যথা।
কোথার থেকে এই রোগটা যে আমার আসলো, এই বাতের ব্যথা আমার আগে ছিল না। আর দু বছর আগে একদমই বিছনায় পড়ে গেছিলাম,
ভগবান কাছে বলি যে মানুষের ভগবানের কাছে সবসময় বলি যে হাত পাগুলো ঠিক রেখে দাও, যেন কাজ করে খেতে পারি।
আবার এই ব্যথাটা বেড়েছে। কিন্তু ব্যথা বাড়ে কমে, এত কষ্ট হয় যে ব্যথা, বাতের ব্যথা যে এত কষ্ট, যাদের না হবে তারা জানতে পারবে না।
যদি হাত পাই যদি না চলে তাহলে কী করে চলবে?
আর ভগবান করুক কারোর যেন ওই বাতের ব্যথাটা না হয়।
হাত পাই যদি দিয়ে কাজ না করতে পারি।